এই আজন ধরো ধরো।
এই তো লাগে কি দাঁড় দাও।
হ্যাঁ আমি তো আল্লাহ নে নে।
হেই হেই শোনো শোনো শোনো, আমি তো কইছি গাছের মধ্যে কি দাও।
হ কি জানি লাগতাছে।
হ্যাঁ ওই যে, এই যে আমরা কোথায় যাই? আমরা ঘুরতে যাই না? কোথায় যাই আমরা? ঘুরতে যাই। এই যে আমার হুড়পুরি ঘুরতে যেতেছে বাবার সাথে, দেখে কার্বন কপি। मैं तो मेरे पापा की কার্বন কপি। আমরা এখন যাচ্ছি হচ্ছে বউদের বাসায়, বউর মা বাবার বাসায় গেতেছি। ওখানে হচ্ছে ওরস হবে খাজার সিন্নি, তো এই জন্য আজকেই যাচ্ছি, কালকে হবে ওরস। আর এই যে আমাদের জায়গাটা দেখতেই পাচ্ছেন, মহল্লা, অনেক ব্যস্ত শহর এটা, প্রতিদিন এটা ব্যস্ত। এই যে আমরা আসছি অনেকক্ষণ যাবত, তো এখন ভিডিও করতেছি।
50 টাকা প্রথমে
না খেলে
রুটিন দিছিস না, 50 টাকা
এই রাস্তা পানি দিছে আমাদের। আমার মেয়ে কি শুরু করছে, ছোট গ্লাস দা পানি খাইব।
বলো
ছোট গ্লাসটা দাও।
এটা নেকির লেগে বুঝলাম না।
পানি দে, মাম দে, মাম।
নাম ধরে রাখবো, খারাপ দেখি কি নাম ধরে রাখবো।
নে খা।
এই মা পানি দাও কইছে।
জাপানে গেছে।
পানি নাই, পানি শেষ, পানি শেষ, পানি শেষ।
ব্যাটারি আগুন জ্বলে।
চানাচুর করে দে, চানাচুর খাওয়াই।
আমরা এখন বসে বসে চকলেট খাই। এই দেখেন এক ডিব্বা চকলেট খাওয়ার জন্য বসে আছি। আর একজন এই যে ফুপার সাথে মানে কি কি করতেছে, ওই যে ভিডিও করে আবার দেখে, দেখে দেখা। হ্যাঁ ওর উপরে পানি বোতলটা দেন, ওর উপরে পানি খাই আর লেলি ভাতে।
ভিডিও করো।
হ্যাঁ ওই আছে না, ওই পানি ফালা দেন রে।
ওই ছেড়া
আরেকজন ফুপার সাথে, ফুপার সাথে, ফুপার সাথে, ফুপার সাথে। এই যে মিম দেখেন আপনার চকলেটকে ধরিতেছে, কারণ আপনার সময় শেষ এখন, এখন আপনার পোলার বাংলাদেশ। আপনার ছেলে এখন ধরবে, খাবে, লবে। হ্যাঁ না বাবা খাও, কোনটা খাইবা?
হ্যাঁ এটা তুমি দাদি ছিল।
আমরা আসছি সেই কখন, তো আমরা নাস্তা করলাম, ওইটা ভিডিও করছি। কথাবার্তা বলতে বলতে এক জায়গায় আসলে ভিডিও করা হয় না সেরকমভাবে। তো যাই হোক, এখন ভিডিও করতেছি। আমরা চকলেট খাবো নিছি, যে চকলেট দিছে আন্টি মিমকে, আর ওর মধ্যে দিয়ে আমার ভাতিজা চকলেট শেষ। দেখ সব চকলেটের চারটি বাটি গোল করে ফেলাইছে। ওই যে ওরা আব্বু এইসব ঠিক করতে। আমি নিয়েছিলাম যে একটা চকলেট খামো, এন্ড ও থাপা দিয়ে সব চকলেটই ফেলা দিছে।
দেখেন এটা 18 কম।
আরেকজন কম্বলের নিচে বিন্দাস শুয়ে আছে। খাবার খেয়ে আসলাম। খাবার খেয়ে এসে হচ্ছে আমরা আমার ছেলে, তারপরে হচ্ছে জিসান, ঈশান মিলে আগুন পোড়া খাইতেছে এখানে। এই যে এটা দেখতে আসলাম আমরা সবাই। এই যে আমরা এখানে
ওই মামা এ জ্বলে যাবো কেটে বাইরে।
ঠান্ডা ওরকম নাই, আমি তো মনে বুঝছি কি রে গাছে এটা কি দেখা যায়?
হ্যাঁ, হেনে একটা বিলাই গেছে, চোখের মধ্যে এমন লাইট জ্বলতেছে।
হ্যাঁ
এদিকে হাঁটতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এমনি করে হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
এদিক দিয়া,
আমি এলাকাটা বদনাম করেছি,
হ্যাঁ, এদিকে একটা লাইট আছে অনেক, মানে চমকালা লাইট জ্বলতেছে দুই চোখ।
আমি এলাকাটা বদনাম করেছি।
আরে এদিকে না, তুমি যা কোন দিকে জানি একটু ভয় লাগে কইছিলা।
এই যে এই এটা পরের বাড়িতে,
লন যাই মর্গতে যাবেন,
হ্যাঁ
এটা পরের বাড়িটা।
মর্গতে যাবেন, মর্গতে।
মর্গতে মানে
হ্যাঁ মর্গে লয়ে যাচ্ছি।
এনে এনে মর্গ কোন আবার
হ্যাঁ
দরকার নাই,
পরে বাচ্চা নাই তাহলে আমার দোষ নেই।
দরকার নাই। আর বাইরে যে আমি আর তুমি আইবনি।
আমি তো যামই না।
ওই ডর বাট্টু আমার ভাই।
নাইমবা যদি কোনো সময় রাস্তাঘাটে কারেন্ট গেলে নাইমবা ও
দেখো আমি তো কইছি গাছের মধ্যে কি দেখো।
হ্যাঁ, কি জানি আটকাছে।
হ্যাঁ ওই যে হাই হাই শোনো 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 সবাই,
ওই দেখ দেখ, এই নাই
ও কিছু তো নাই, কিছু তো নাই।
এই বালুর আলু খামু কেমবে?
ওই যে দেখ,
ওই তো ওই যে দেখ, ওই দিকটা গেতাছে, ওই আন্টি গো একটা গেতাছে।
কি জানি না আলো দূরে আছে, বালুনি পেতেছে।
ওই যে কি জানি লাগলো সাদা সাদা কি জানি।
ওই নাই যাইস না।
না মিথ্যা না সত্যি,
আল্লাহ গো, না আমার লাগতাছে ভিতরে কে জানি বসে রইছে।
ওই যে দেখ, তুই দেখ, এই সাইডে সাদা সাদা।
ওই যে কেমনে আইতা আমার লাগতাছে কে জানি বসে রইছে।
আসলে মিম কি আর কিছু একটা আছে
আল্লাহ ভাই
ও দেখ
গাছে। না সত্যি তুমি দেখো এদিকে আও, আর তুমি এদিকে আও, এই দাও এই দাও লাগে কি তার রইস দাও।
হ্যাঁ, আমি এই যে দেখতেছি তো। হ্যাঁ, আমি তো আল্লাহ নে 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 নে, কি জানি কি আছে।
দেখছেন?
দূর জুম করে রাখছে।
আল্লাহ বড় করলেন কে? অক্ষণ কি যেন উড়ে গেল।
কখন গেছে? হ্যাঁ কি জানি লাগতাছে সাথে সাথে।
আরে তুমি দেখো, দাঁড়াও, তুমি দেখো, ধরো ধরো কত কোন জায়গায় কও।
দেখছি দেখছি, আমিও দেখছি। এই দেখেন না লম্বা কইরা না দাঁড়ায়, লম্বা কইরা লম্বা কইরা।
এই দাদা, এই দাও কি জান দাঁড়াইছে।
এই যে জায়গাটা।
হ্যাঁ লাগে কি জান দাঁড়াইছে না, দেখছো বাবা?
এই তোরা পুর আলো বেশি করে আলো আলো পুর তোরা।
আল্লাহ।
এই এই চলো তো, চলো তো, দাঁড় রইছে লাগে। এই চলো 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 চলো। মানে শয়তানি করতে করতে ওগুলোকে বাস্তবই আছে গা। আর
ও বড় আঙ্গ মানুষ বেশি তো দে।
আহ শয়তানি করা,
ইন্ডিয়ান আর্মি
দুষ্টুমি করতে করতে আসলে সত্যিই দেখা ফেলাইছে।
আমরা বাইরে থেকে চলে আসছি, আসার পরই হচ্ছে মানে মিলাদ শুরু হয়ে যায়। তো মিলাদ শুরু হওয়ার পরে হচ্ছে মিলাদ পড়তে বসলাম। আর আপনাদেরকে বলি ঘটনাটা, সেটা হচ্ছে আপনারা তো দেখতেই পারলেন যে বাইরে একটা কি ঘটনা ঘটলো। ভৌতিক ভৌতিক বলতে আপনারা জানেন ওই জায়গাটা, যেই কেরানীগঞ্জের যে জায়গাটা, ওইটা হচ্ছে একটা মানে গ্রাম অঞ্চলের মতো জায়গা। তো ওই জায়গায় এরকম ঘটনা ঘটবে এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার না। কিন্তু আর নারিকেল গাছে থাকে এটা সঠিক, আমার হাজব্যান্ড বলতেছে হ্যাঁ এটা ঠিক আছে, এটা হতেও পারে। আর আমরা যেহেতু দেখছি, উনি বলতেছে হ্যাঁ নারিকেল গাছে থাকে এগুলা। তো আমি তো দুষ্টুমি করতেছিলাম, কিন্তু দুষ্টুমির ছলে যে আসলে এটা সত্য ঘটনা হয়ে যাবে এটা আমরা ভাবতে পারিনি। তখনই তাড়াতাড়ি করে আমরা সবাই বাসায় চলে আসি, ওদেরকে বলি চলো, ওরাও দুষ্টুমি করতেছিল। পরে যে ওরা মানে আমরা যখন বললাম, ওদেরকে দেখাইলাম ভিডিওটা, তখন ওরা বুঝতে পারছে, বুঝে বাসায় চলে আসে সবাই। তো রাত তখন ছিল হচ্ছে ঠিক, আপনাদেরকে ভিডিওটা কিন্তু আগে দিছি, রাত তখন হচ্ছে 11টা এরকম হবে। তো হ্যাঁ 10:30 11টা বাজে, তখনই হচ্ছে ওরা আলু পুরা খাচ্ছিল, ওখানে মানে আলু পড়তেছিল খাবে, তখনই ঘটনাটা ঘটে। যাই হোক, তো মানে দুষ্টুমি করতে করতে এটা হবে আসলে এটা কেউই ভাবেনি, আর আমি তো ভাবিনি। যাই হোক, আমাদের ঘরে যেটা ঘটে ওটা তো আমাদের ঘরে এগুলো আছে দেখেই আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু ওখানে যেটা আবার গাছের মধ্যে দেখে ফেলবো এটাও চিন্তা করতে পারিনি। যাই হোক, আপনাদের সামনে ভিডিওটা আপনারা দেখছেন সব কিছুই।
ল ভাই কর কোন কলেজে? ওই যে আমি যে সিটি যে উঠি না।
এই আজান ধরো আজান ধরো। যাক ঘুরছে। ও তোর মনে আছে বলবো।
প্রথম দেখলাম কিছু কই না দেখে মনে আস্তে আস্তে।
রিমোটটা জানি কই রাখছে মনে হয়, যে পোলাপান ধরতেছে দেখা। না এমনি রাখছে, না কই জানি রাখছে।
আনি না যাবো আমি চিনি দিয়ে দো। ওই যে পলিটিন। হ্যাঁ।
এই যে আমরা এখন খাবার খেতে বসছি, সিন্নি শেষ হয়ে গেছে, ডেক ঘুরানো শেষ, এটা দাও, ডেক ঘুরানো শেষ। এই যে মেয়েকে খাওয়াইতেছি, মেয়ে মাংস খায় শুধু, আর খাবার খেতে চায় না, ভাত চাউলটা খেতে চায় না। আলবির বাবা বাসা চলে গেছে, এই জন্য তাড়াহুড়ো করে খেয়ে এখন বাসা চলে যাবো। আলবি খাওয়াইতেছে। আমরা চলে যাচ্ছি বাসায়। আলবির আব্বু এখনো আসেনি, আলবির আব্বু আসবেন, সোনিয়া একা চলে গেছে। এই যে আমরা সবাই চলে গেছি। কি এই যে, এই যে, এই যে কি কি এই যে কি চাও তুমি? এই যে, যে, যে আলবি লিব। তো জায়গা আনাক বাবা জায়গা আয় জানা যাইস আঙ্গা বাসা আয় আনাক বাবা জায়গা এই আনাক বাবা জায়গা থাকবো দেখা দেখা কথাই কেন মা গো মা। আচ্ছা তুই যাইস আঙ্গ ভাই।
আয় আয়।